আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে একটি Swaraj 960 পুরাতন গাড়ি নিয়ে আলোচনা করতে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। তো আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ির ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো Swaraj 960 FE মডেলের এই গাড়িটা বিক্রি করা হবে। 2018 সালের মডেল, 3500 ঘন্টা রানিং আছে মিটারে। গাড়ির কন্ডিশন যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনের যে কালার কোয়ালিটিটা খুব ভালো আছে এবং চাকার যে বিট কোয়ালিটিটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। 2018 সালের মডেল, 3500 ঘন্টা রানিং আছে। ইঞ্জিনে এখনও কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে। গিয়ার বক্সে একটু হালকা কাজ করা হয়েছে, খুব একটা বেশি কাজ করা হয় নাই। এই ইঞ্জিনের সাথে রোটার এবং কাল্টি দেওয়া হবে। 54 ব্লেডের একটি রোটার লাগানো আছে। এই ইঞ্জিনের সাথে রোটারের সাথে আপনারা একটি কাল্টিও পেয়ে যাবেন। গাড়িটির বর্তমানে দাম রাখা হয়েছে 4,50,000 টাকা, কিছুটা দামাদামি করার অপশন পাবেন। আর হচ্ছে যে আপনার এই গাড়িটি আপনারা যশোর নড়াইলে আপনারা পাবেন, ঠিক আছে। যারা যশোরের আশেপাশে আছেন, যারা এই বাজেটের ভিতরে স্বরাজ গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। যশোর নড়াইলে আপনারা এই গাড়িটি পাচ্ছেন। তো এখন আপনাদেরকে রোটার এবং কালটির যে কন্ডিশনটা আছে সেটা আপনাদেরকে দেখানো যাচ্ছে। ইঞ্জিনের সাথে আপনারা এই রোটার এবং এই কালটিটি পাবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং দামাদামি করার অপশন পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা Swaraj 960 FE মডেলের যে গাড়িটা দেখলেন, একেবারেই শোরুম কন্ডিশনে আছে গাড়িটা। যারা এই গাড়িটা ক্রয় করতে চান অবশ্যই মালিকের নাম্বারে আপনারা ফোন দিয়ে দিবেন। আর হচ্ছে যে অযথা কেউ মালিককে আপনারা বিরক্ত করবেন না, ঠিক আছে। যারা 4.5-5 লাখ টাকার ভিতরে যারা রোটার সহ যারা স্বরাজ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য খুবই ভালো একটা গাড়ি। গাড়িটার কালার কন্ডিশন, চাকার যে কোয়ালিটি, বিট কোয়ালিটি সব কিছু একেবারেই শোরুম কন্ডিশনের মতোই আছে। তো আপনারা যারা গাড়িটা ক্রয় করতে চান অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং মালিককে ফোন দিয়ে অবশ্যই আপনারা কথা বলবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। আর অনলাইনে গাড়ি কেনাবেচা করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দেই যে আপনারা অবশ্যই খুব সতর্কতার সহিত আপনারা লেনদেন করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।